আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের মাঝে আর একটা সুন্দর চার দশমিক ছেষট্টি শতকের প্লট নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন প্লটের সামনে বারো ফিট রাস্তা। এই হচ্ছে চার শতক ছেষট্টি পয়েন্ট জমি। এখানে ছয়তলা কেডির প্ল্যান পাশ করে ছাপ্পান্নটা ব্রিকাশ পাইলিং করা আছে। জমিতে বিদ্যুতের মিটার, পানির লাইন করা আছে। দেখতে পাচ্ছেন স্কোয়ার সুন্দর একটা প্লট, চারপাশে ঘনবসতি। জমিটির অবস্থান হচ্ছে খুলনা গল্লামারী ও নিরালার মাঝামাঝি এসওএস শিশুপল্লী স্কুলের ঠিক অপোজিটে জব্বার সড়কে। দেখতে পাচ্ছেন বারো ফিটের রাস্তা, চারপাশে সব বহুতল ভবন, ছোট্ট একটা আবাসিক, আবাসিকের ভেতরেই সুন্দর এই চার শতক ছেষট্টি পয়েন্ট জমি। জমিটিতে ছয়তলা কেডির প্ল্যান পাশ করে ছাপ্পান্নটা ব্রিকাশ পাইলিং করা আছে। এখন শুধু ওপরের কাজ শুরু করলেই হয়ে যাচ্ছে। যাদের বাজেট এক কোটি পনেরো লক্ষ টাকা শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্কোয়ার প্লট, চার শতক ছেষট্টি পয়েন্ট। জমিটিটা জমিটি নিরালার কাছাকাছি হওয়াতে যে কোনো ধরনের নাগরিক সুযোগ সুবিধা আপনি হাতের নাগালেই পাবেন, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছুই আশেপাশে অবস্থিত। গল্লামারী বাজার খুবই নিকটে, এদিকে নিরালা বাজার, তাবলিগ মসজিদ, বিভিন্ন ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম আশেপাশেই অবস্থিত এবং কলেজ শহরের একেবারে মাঝামাঝি স্থানে অবস্থান হওয়াতে যে কোনো নাগরিক সুযোগ সুবিধা হাতের নাগালেই। দেখতে পাচ্ছেন জব্বার সড়ক, আশপাশের সকল বহুতল ভবন। এই হচ্ছে মেন রোডের এন মেন রোড, জব্বার সড়কের প্রবেশ পথ। দেখতে পাচ্ছেন নগরী শেরে বাংলা রোড, এই পাশটাতে নিরালা আবাসিক। জব্বার সড়কের ঠিক বিপরীতেই হচ্ছে এই যে এসওএস শিশুপল্লী স্কুল, এইদিকে গল্লামারী। খুবই সুন্দর লোকেশনের জমিটি। যারা শহরের বুকে একটি সুন্দর জমি কিনে এখনই বাড়ি করতে।